আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে আল্লাহর রহমতে আমরা বের হচ্ছি খুলনা সুন্দরবনের উদ্দেশ্যে। আমার সাথে আছে আমার তিনটা ফ্রেন্ড, সাকিব, সিয়াম আর হচ্ছে জয়। তাদেরকে দেখাতে পারছি না, কারণ হচ্ছে স্পেস তেমন নেই, প্রাইভেট কারে আছি। আর প্ল্যানটা হচ্ছে সাডেনলি হয়, আমরা হোটেলও বুকিং করিনি, কিছু না, জাস্ট হচ্ছে অনলাইনে বাসের টিকিট করেছিলাম। তো এখন হচ্ছে বাস কাউন্টারে যাব গুলিস্তান, তারপর দেখি ওইখান থেকে বাসে যদি খুলনা আল্লাহর রহমতে পৌঁছাতে পারি, তারপর দেখবো হোটেল বা Resort যে কোনো একটা, যেটা আর কি কপালে থাকবে। আর আমাদের ট্যুরটা হচ্ছে বাজেট ফ্রেন্ডলি করবো, কারণ হচ্ছে ঈদের সিজন। আর আমাদের ফ্রেন্ড আরো ছিল, তো ওরা আসবে না। আমরা প্রায় হচ্ছে 10 জন ছিলাম, কিন্তু প্ল্যান করার পর তার মধ্যে থেকে হচ্ছে ওরা তিনজন আর আমি হচ্ছে একা, টোটাল চারজন। আমাদের সাথেই থাকুন, আমরা হচ্ছে পুরো shundarban ট্রিপটা আপনাদেরকে দেখাবো। হচ্ছে এখন বিরতি দিয়েছে বাস থেকে 15 মিনিটের মতো। আমরা একটা রেস্টুরেন্টের মতো হাইওয়েতে, এটাকে বলা হয় মকসুদপুর গোপালগঞ্জ মেবি। তো আমরা নিয়েছি হচ্ছে বোনা খিচুড়ি আর হচ্ছে গরুর মাংস। তো এখানে অনেক আইটেমই পাওয়া যায়, স্যান্ডউইচ, তারপর হচ্ছে চাইনিজ আইটেম, সাদা ভাত, যে যেটা নেয়। তো আমরা হচ্ছে এটাই নিয়েছি, এখন ট্রাই করে দেখি কেমন। তো এখন হচ্ছে আমাদেরকে বিরতি দিয়েছে খাওয়া দাওয়া করার জন্য। তো আমরা একটা এখন হচ্ছে আমরা কাটাখালীতে আসছি, কারণ হচ্ছে সোনাডাঙ্গাতে আমরা নেমেছিলাম হচ্ছে প্রায় 2:30টার দিকে। তো এখন হচ্ছে সকাল 7টা বাজে, লং ওয়েট করতে হয়েছে সোনাডাঙ্গাতে।
আমি সামনে দিই।
এখন হচ্ছে আমরা নসিমন নিয়েছি একটা, পার পার্সন হয়তো বা কত করে?
60 টাকা, 60
পার পার্সন।
পার পার্সন হচ্ছে 60 টাকা করে। তো আমরা প্রথমে হচ্ছে ঢাকা থেকে হচ্ছে সোনাডাঙ্গা আসি, প্রায় হচ্ছে বাস ভাড়া 850 টাকা করে পড়ছে এসি বাস।
একজনের সিট।
তো ওইখান থেকে হচ্ছে আরেকটা বাস নিয়েছিলাম সোনাডাঙ্গা থেকে হচ্ছে কাটাখালী, ওটা পার পার্সন 50 টাকা করে। তো এই হচ্ছে আমাদের জার্নি। কিন্তু এখানে আমাদের অনেক লং ওয়েট করতে হয়েছে, কারণ প্রায় বাস নেমেছিল 2:30টার দিকে। আমরা ভোর 6টার দিকে, 5টার দিকে হচ্ছে একটা বাস নিয়েছি সোনাডাঙ্গা থেকে কাটাখালী। এখন যাবো হচ্ছে মংলার উদ্দেশ্যে, আমাদের সাথেই থাকুন। দেখা যাচ্ছে। এখন হচ্ছে আমরা হ্যালো এভরিওয়ান, তো ফাইনালি হচ্ছে আমরা রিসোর্টে এসে পড়েছি। এটা হচ্ছে আমাদের রুম বনমালী। তো এটার মধ্যে হচ্ছে আমরা চারজন থাকবো, চার ফ্রেন্ড। তো এটা হচ্ছে ডাবল বেড, তো এক্সট্রা বেড দিয়ে দিবে, কারণ হচ্ছে আমরা সাডেনলি বুক করি, তো হচ্ছে লাকিলি এটা পেয়ে যাই। তো বাইরের ভিউ আপনাদেরকে দেখাই। তো এখানে হচ্ছে একটা দোলনা আছে, একবারে হচ্ছে নদীর ভিউ, সেই জোস। এটা হচ্ছে আমার একটা ফ্রেন্ড সিএম। তো এই পাশে হচ্ছে একটা দোলনা, তো এখানেও একজন হচ্ছে দুলতেছে। রিসোর্টটার নাম কি জানো?
ইরাবতী।
Iraboti eco resort. আর এটা হচ্ছে ওদের রুমের নাম হচ্ছে বনমালী। তো এটা হচ্ছে আপনার পার পার্সন ৪,৫০০ টাকা করে পড়ছে, যেহেতু ঈদের সিজন আর আমরা হচ্ছে সাডেনলি বুক করি তার জন্য। আর আপনারা যদি আসতে চান ঈদের পরে বা অফ সিজনে, তখন হয়তো আরো কমে পাবেন, ৩,০০০ বা ৩,৫০০ টাকা হয়তো বা। আর এটার সাথে হচ্ছে, সাথে থাকবে হচ্ছে তিন বেলা খাবার সবকিছু ইনক্লুডেড। আর আমার আরেকটা ফ্রেন্ড যে এখন ভিডিও করলো হচ্ছে জয়, ও এখানেই আছে। আর হচ্ছে আপনারা ফাইনালি দেখাই, এখানে হচ্ছে জায়নামাজ আছে। তো এটা হচ্ছে ওয়াশরুম, এখানে ক্লিন আছে সবকিছু, সবকিছু আছে যথেষ্ট। আমরা ফ্রেশ হয়ে সবাই একসাথে বসছি খাবার খাওয়ার জন্য। এটা রিসোর্টের মধ্যেই আর কই প্যাকেজের সাথে ইনক্লুড ছিল। তো সাকিব একটু বল কি কি সাথে আছে।
এটা হচ্ছে কাঁচা কলা ভর্তা, আর এটা হচ্ছে চিকেন, দেন এটা হচ্ছে লাউ, লাউয়ের একটা কারি, আর এটা হচ্ছে সালাদ, আর এটা হচ্ছে হাঁসের মাংস, আর এটা হচ্ছে একটা ভেজিটেবল যেটা বেগুন ভাজি বলা হয়।
তো এটা হচ্ছে আমাদের রাতের খাবারের আইটেম, চিকেন বারবিকিউ আর হচ্ছে ফিশ ফ্রাই, আর হচ্ছে হয়তো পরোটা আর লুচি থাকতে পারে, এটা শিওর না।
লুচি। লুচি থাকবে।
ভাইয়ার নামটা কি?
শাওন।
ও, আপনি কি এখানেই থাকেন?
জি।
এটা কি আনলিমিটেড নাকি হচ্ছে?
লুচি আনলিমিটেড,
আর হচ্ছে chicken one piece.
chicken one piece, quarter piece করা হয়, ওয়ান পিস করে চিকেন, আনলিমিটেড লুচি, বুটের ডাল, সফট ড্রিঙ্কস, সস, এটা প্যাকেজের ভিতরে।
হ্যাঁ ঠিক আছে,
আর আপনি চাইলে এক্সট্রা ফিশ অর্ডার করতে পারেন,
এটার জন্য পে করতে হবে।
এটার জন্য এক্সট্রা পে করতে হবে।
হ্যাঁ বুঝতে পারছি।
আপনার কোরাল যদি অর্ডার করেন 1 কেজি পড়বে আপনার প্রসেসিং সহ 1500 টাকা।
তো আমি শুরুতেই বলেছিলাম যে আমরা হচ্ছে যে প্যাকেজটা নিয়েছিলাম রিসোর্টের, 4500 করে পড়ছে পার পার্সন। তো এটার মধ্যে হচ্ছে সব কিছু ইনক্লুডেড। আমাদেরকে পিক করছে, ড্রপ করবে আবার, আর হচ্ছে কালকে একটু ঘোরাবে, এতটুকু। তো বাকি আইটেমগুলো আমি দেখাবো একটু পর। তো এগুলো হচ্ছে আইটেম। সাকিব কাইন্ডলি একটু বল কি কি আছে।
এখানে আছে বুটের ডাল, দেন হচ্ছে লুচি, দেন স্পেশাল ওনাদের একটা সালাদ দিয়েছিল, আর হচ্ছে চিকেন বারবিকিউ, সাথে হচ্ছে কোক। এই হচ্ছে রাতের ডিনারের খাবার।
তো এখন হচ্ছে আমরা চেক আউট করে ফেলছি অলরেডি, কারণ একটু লেট হয়েছে। আর ব্রেকফাস্ট তো হোটেল থেকে করাইছে, ওইটার ভিডিও আপনারা দেখেছেন। আর হচ্ছে এখন সবাই ওয়েট করতেছে বোটের জন্য। বোট আসলে আমরা চলে যাব, ওরা হচ্ছে করমজল দেখাবে, তারপর হচ্ছে আমাদেরকে মংলা বন্দরে নামায় দিবে। তো ওইখান থেকে হচ্ছে আমরা ডিরেক্ট চলে যাব ঢাকায়, বাস নিয়ে ঢাকাতে চলে যাব।